সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক, মগরাহাট। আজকের একটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটি হলো মলদ্বারে ক্যান্সার অথবা রেকটাল ক্যান্সার। এই সমস্যাটি আমাদের দেশে ইদানিং সংখ্যায় খুব দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। যে ক্যান্সার মলদ্বারকে প্রভাবিত করে তাকে রেকটাল ক্যান্সার বলা হয়। মলদ্বার হলো বৃহৎ অন্ত্রের লেজ প্রান্ত এবং আপনার কোলনকে মলদ্বারের সাথে সংযুক্ত করে এটি। ক্যান্সার যদি কোলনকেও প্রভাবিত করে তবে তাকে কোলোরেক্টাল ক্যান্সার বলা হয়। মলদ্বার ক্যান্সার 5টি পর্যায়ে রয়েছে। 0 থেকে শুরু করে যেখানে ক্যান্সারের কোষগুলি মাত্র 4 পর্যায়ে দেখা যায়, যেখানে ক্যান্সার মলদ্বার থেকে অন্যান্য অঙ্গে ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে। রেকটাল ক্যান্সারের লক্ষণগুলো দেখে নেওয়া যাক। অন্ত্রের যে কোনো ধরনের পরিবর্তন, অর্থাৎ হঠাৎ ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, প্রচুর ক্লান্তি বা ক্লান্তি ভাব আসতে পারে, তার সাথে ওজন কমে যেতে পারে, মলদ্বার থেকে রক্তপাত হতে পারে। মলদ্বারে ক্যান্সার হওয়ার জন্য একজন ব্যক্তির ঝুঁকি বাড়াতে পারে এমন কিছু কারণগুলির মধ্যে যেগুলো হলো বয়স। মলদ্বার ক্যান্সারের জন্য বয়স একটি প্রধান ঝুঁকির কারণ। 50 থেকে 60 বছরের বেশি বয়সী ব্যক্তিদের এই অবস্থা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। জেনেটিক ফ্যাক্টর একটা বিশেষ কারণ। যারা এই রোগে আক্রান্ত পরিবারের সদস্যদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকির সম্ভাবনা অনেক বেশি। লাল মাংসের ব্যবহার, যারা তাদের খাবারে প্রচুর পরিমাণে লাল মাংস খান তাদের রেকটাল ক্যান্সারের ঝুঁকি বেশি হতে পারে। ওবেসিটি বা স্থূলতা রেকটাল ক্যান্সারের একটা অন্যতম প্রধান কারণ। একজন ওজন বেশি ব্যক্তি এই ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি তার বাড়াতে পারে। ধূমপান রেকটাল ক্যান্সারের একটা অন্যতম কারণ, যেখানে ধূমপান রেকটাল ক্যান্সারের রোগীদের সংখ্যা দিনের পর দিন বাড়াচ্ছে। রেকটাল ক্যান্সারের চিকিৎসা বিভিন্ন ধরনের পদ্ধতি চালু আছে সারা পৃথিবীতে। রেকটাল ক্যান্সার বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হয়, যার মধ্যে সিবিসি পরীক্ষা সহ লোহিত রক্তকণিকা এবং ডব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা অথবা কোলোনোস্কোপি অথবা এমআরআই এবং সিটি স্ক্যানের স্তরে পরীক্ষা করে এর নির্ণয় করা সম্ভব হয়। নির্ণয়ের ফলাফল ক্যান্সারের পর্যায় এবং চিকিৎসার কোর্সে নির্ধারণে সাহায্য করে থাকে। রেকটাল ক্যান্সারের চিকিৎসায় সাধারণত চিকিৎসার সংক্রমণ জড়িত থাকে। মলদ্বারের ক্যান্সারের অস্ত্রোপচার ক্যান্সারের কোষগুলিকে কেটে ফেলার জন্য এমন একটি অবস্থা তৈরি হয় যেখানে এর দ্রুত প্রসার ঘটে এবং অপসারণ করা সম্ভব অনেক সময় হয় না। সার্জারি অন্যান্য ধরনের চিকিৎসার সাথে মিলিত হতে পারে, যেমন কেমোথেরাপি, রেডিয়েশন থেরাপি, ইমিউনোথেরাপি। অন্যান্য ধরনের ক্যান্সারের মতো মলদ্বারের ক্যান্সার প্রাথমিকভাবে শনাক্ত করা হলে সফল চিকিৎসা এবং পুনরুদ্ধারের একটি উচ্চ সম্ভাবনা রয়েছে। যেমন হোমিওপ্যাথিতে এর একটা সুচিকিৎসা সম্ভব। হোমিওপ্যাথিতে আমরা রেকটাল ক্যান্সার যেভাবে সাহায্য করতে পারি, মূলত কেস টেকিংয়ের মাধ্যমে। কেস টেকিংয়ের মাধ্যমে আমরা একটা রুগীকে সম্পূর্ণ আরোগ্য দান করতে পারি। আমি আমার চেম্বারে যে পদ্ধতিতে কেস টেকিং এবং রোগ নির্ণয়, ডায়াগনোসিস থেকে অ্যানামনেসিস করে থাকি, সেটি হলো, প্রথমে আমি কেন্টস রেপার্টরি খুলি। ধরুন একজন ব্যক্তি এসছে, তার রেকটাল ক্যান্সার। আমি প্রথমে কেন্টস রেপার্টরি খুললাম। কেন্টস রেপার্টরিতে রেকটাম চ্যাপ্টার গেলাম। রেকটাম চ্যাপ্টারে রুব্রিক্স ক্যান্সার, এটিকে আমি অ্যাড করলাম। এরপরে আমি সিফিলিস জেনারেলিস চ্যাপ্টার খুললাম এবং সিফিলিস রুব্রিক্সকে অ্যাড করলাম। সিফিলিস রুব্রিক্সকে কেন অ্যাড করলাম? আমি মনে করি ক্যান্সার একটা মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড, সিফিলিটিক রয়েছে। সিফিলিস হচ্ছে ক্যান্সারের মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড, তাই সিফিলিসকে অ্যাড করলাম। এই দুটো সিমটমকে অ্যাড করার মধ্যে রেপার্টরিতে একটা ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনের মধ্যে দিয়ে সর্বোচ্চ নম্বর যারা পেয়েছে এবং সর্বোচ্চ রুব্রিক্স যারা কভার করেছে তাদেরকে আলোচ্য বিষয় আনা যেতে পারে। অন্যান্য মেডিসিনের নাম আমি বলবো, যারা একটি রুব্রিক্স কমপ্লিট করেছে কিন্তু নম্বর পেয়েছে একটি রুব্রিক্সে ফুল মার্কস, তাদের নাম বলবো, কিন্তু সব ক্ষেত্রে আলোচনা করলে ভিডিওটি দীর্ঘায়িত হবে। তাই এখানে প্রথমে দুটো রুব্রিক্স কমপ্লিট করেছে নাইট্রিক অ্যাসিড, পয়েন্ট পেয়েছে 5। তো নাইট্রিক অ্যাসিড আমরা কখন দেব? যদি রুগীর মধ্যে এই লক্ষণ আমরা লক্ষ্য করি যে রুগী ভীষণ বদমেজাজি, একগুঁয়ে, কারোর সাথে ঝগড়া করলে সে সারা জীবন তার সঙ্গে কথা বলতে চায় না, তার প্রস্রাবে একটা ঝাঁঝালো গন্ধ আছে, অ্যামোনিয়াকাল গন্ধ আছে, ভীষণ দুর্গন্ধ, এবং সে কখনো কনস্টিপেশনে ভোগে না, তার ঘামেও দুর্গন্ধ এবং তার আলসারেটিভ একটা টেন্ডেন্সি আছে, এরকম রুগী যদি পাওয়া যায় এবং তার সাথে যদি তার প্রচণ্ড ঘাম হয়, রুগী যদি চিলি পেশেন্ট হয়, সেক্ষেত্রে আমরা নাইট্রিক অ্যাসিড দিলে রেকটাল ক্যান্সারে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়, বিশেষ করে রেকটাল ক্যান্সারের প্রথম পর্যায়ে। পরের পর্যায়গুলোতে হোমিওপ্যাথি চিকিৎসা সেভাবে প্রদান করা সঠিক নয়, সেক্ষেত্রে অন্যান্য রেফারাল সিস্টেম যেগুলো আছে সেই সিস্টেমে তাকে পাঠিয়ে দেওয়াই ভালো। এর পরের মেডিসিন আসছে, দুটো সিমটম কভার করেছে, কার্বোভেজ। কার্বোভেজ আমরা কখন দিতে পারি? যদি দেখা যায় রুগী গরম কাতুরে, অর্থাৎ হট পেশেন্ট, তার একটা গ্যাস্ট্রিক সিমটম আছে, পেটে একটা অস্বস্তি আছে, ঢেঁকুর উঠে, ঢেঁকুর উঠলে সে একটু আরাম বোধ করে, তার অ্যাজমাটিক একটু টেন্ডেন্সি আছে, অ্যালার্জিক রাইনাইটিসের হিস্ট্রি আছে, এরকম রুগী যদি আমরা পাই, সেক্ষেত্রে আমরা এর সাথে যদি পাওয়া যায় সে যদি বাতাস ফ্যানের হাওয়া দূর থেকে এবং ধীরে ধীরে খেতে চায়, সেক্ষেত্রে রেকটাল ক্যান্সারে কার্বোভেজ খুব ভালো ওষুধ। এছাড়া আরো অনেক মেডিসিন রেপার্টরিতে আসবে যেগুলো দুটো সিমটম কভার করবে না, কিন্তু একটা সিমটম কভার করবে, কিন্তু একটা সিমটমে 3 পেয়েছে, এরকম কিছু মেডিসিনের আমি নাম বলছি, যেমন Ars iod, Aurum metallicum, Aurum mur, Aurum mur natronatum, Calcarea phosphoricum, Calcarea phosphoricum, Carbo veg, Kali iod, Kali sulph, Mercurius. এগুলো সাধারণত একটি রুব্রিক্স কমপ্লিট করেছে কিন্তু একটি রুব্রিক্সে 3 পেয়েছে। এগুলোকেও বিবেচ্যের মধ্যে রাখা দরকার। কেস টেকিং এর সময় এদের কথা ভাবা অবশ্যই দরকার। তো আজকের বিষয়টি রেকটাল ক্যান্সারের উপরে ছিল, তার কারণ, চিকিৎসা এবং বিভিন্ন পদ্ধতির রোগ নির্ণয় এবং শেষে হোমিওপ্যাথিক চিকিৎসা কিভাবে প্রদান করা যেতে পারে তার একটা রূপরেখা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। যদি ভালো না লাগে ডিসলাইক করুন। পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। Thank you.